এই ভাই, পাড়া থেকে রং দিয়ে এসছি, আর এই পাড়ায় কিছু ছেলে মেয়ে আছে, তাদের সবাইকে দেবো। সামনে আরো আছে, যাদের পাবো তাদের আজকে দিতে দিতে যাব। তুমি বাচ্চা কেউ থাকে তাকে দাও, তোমাকে দেবো, তোমাকে দেবো না, তুমি আমার কাজ, ওই কথা বলো না, আমি কারোর জন্য না, আমি বাচ্চাদের জন্য।
তোর বোনের পাঠা দে ছোট ঘটি আমার দোকানে ছিঁড়ে গেল।
আসো লালা, এই পাগল, এই নোংরাটা নিয়ে গায়ে লাগাবি তো তোর ইনফেকশন হয়ে যাবে।
এর মধ্যে এরকম কাজ করি না।
অন্যটা নিয়ে
এ বড়
আসো, এ ওতে নিয়ে নে, ওতে হয়ে যাবে, ও তো হয়ে যাবে, হয়ে যাবে নে।
ওরে নিয়ে এসে তোমার সিট দিচ্ছি।
ওই ইস্যুর জন্য নিয়ে আস একটা।
একটা বাচ্চা বেরিয়েছে।
চারটে বাচ্চা বলো
না ওইভাবে আমি দিই না, সব এক এক সবার জন্য না। ওকে,
ডিলার আসলি ভাই।
চলে এসেছি রেল স্টেশনের পিছনে পাড়াতে, আর একটু বসে আছি। বাদনকে পাঠিয়ে দিয়েছি আর এক বস্তা আনতে। এক এক করে সবাই আসছে, এখানে কম বেশি আমি আসি তো, এক এক করে ওই দিকটা দিয়ে আসছে, ওইদিকে দেখা একটু, ওই যে সব এক এক করে আসছে। সবাই মিলে কালকে রং খেলবে, তার জন্য আমরা আজকে একটু আবিরের ব্যবস্থা করেছি, তাই নিয়ে এসেছি, তোমাদের তো আগে বলেছি। তো চলো দেওয়ার ব্যবস্থা করি সবাই। এই আরো নিয়ে আয়, নিয়ে আয়, যাওয়ার সময় রাখবে।
আর কোথা দেন আমি
আর ছেলেপেলে কই?
আচ্ছা সব দেখি।
ওই যে
যাও
তারক বৌমা
বাবা। তো চলো রং দেওয়া শুরু করি। কিছু লোককে দেওয়া হয়ে গেছে, আর এই যে আসো, আয় আয় এদিকে, এই পাশে
এ ভোটা মত বাজা
সামনে যা, সামনে যা, তুই সামনে যা।
যাও।
দেখো মুখে একটু রং লাগাই দাও, ওই যে ওইটা
পুরো ছেলে গেছে।
মোবাইল ঠোঙা ভরে দিলেই হবে, মোবাইল ঠোঙা ভরে দিলেই হবে।
হ্যাঁ মনে আয়, ধর একটু।
ও বাবা রং লাগাই দে, রং বাড়ি নিয়ে গিয়ে খেয়ে নিবি, জালে দিয়ে দাও একটু।
টাকা লাগাবে, টাকা লাগাবে।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি। ওরে আমার সোনা রে, এই
দিয়া স্নান করে নিল।
দে,
তুই কতবার নিবি?
আয় আয়, এই পাশে আয়, আয় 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 আয়। যার যেটা ভালো লাগে বল, আমি দিয়ে দিচ্ছি। এই সব এই মাপে সব। দাঁড়া, দিয়ে আর একটু মুখে লাগাই দিই হালকা করে।
নিয়ে বাজি লাগাতে হবে, বাজিদের মধ্যে বাজি দিয়ে আবার খাতাতে হবে।
হ্যাপি হোলি।
মদ্দা
মা মাসিরা চলে আসছে।
ওই দেখো, সেই 3 টাকার বন্ধু 2 টাকা কই? ওই 3 টাকার বান্ধবীর 2 টাকা কই?
3 টাকা রয়েছে বাড়ি।
যা নিবি তোদের জন্যই আনা।
এই ওদিকে সরে যাই, তোরা ওদিকে সরে যা, নিয়ে আস ওদিকে সর। তোরা কি মন যাচ্ছে?
তোর বোন কই? ওই আবিরে চলে এসেছে। এই আবির এদিকে আয়, আবির হচ্ছে
কোথায়? আমার হলুদটা
ফুটবল খেলবো মাঠে।
বুঝে দিলি?
মাঠে যাবো খেলতে, খেলা দেখতে যাবো সবার সঙ্গে,
দাঁড়া,
মেয়েদের মেয়েদের
এই পাশটা
আরে তোরা সরে দাঁড়া, এই মেয়েটা সব তুলতে থাকিস না, সরে দাঁড়া।
আরে এইদিকে আয়, এইদিকে আয়, সবাই দেখ।
প্যাকেটে নিয়ে আসি একটুখানি। এই তুই রং নিচ্ছিস কেন? তুই তো বাড়িতে বানাচ্ছিস।
আমিও বাড়ি বানাই।
হ্যাঁ, তুই তো সায়েন্টিস্ট।
দিদির জন্য একটু নিয়ে নে তো। ওই যে নিয়ে নে, ওই যে বিলটা ভাই।
দিয়ে
খেলা দেখতে যাবি?
কিছু বলবে না, না কিছু বলবে না।
একটা সবুজ দাও, একটা, দুটো দিবা না।
কষ্ট হয়ে গেছে রে।
কি বলে
এ আরে ইয়ে কলকে 3 টাকা পাঠাই দে।
3 টাকা।
দাদা তোমার ফোন।
বেশি পড়ে হয়েছে।
আরে এই মেয়েটা না ঘুর ঘুর করছে বিশাল।
যাই বস্তা তোর নিয়ে চলে যা।
তোমার সবুজ দাও,
এই একটা কাজ কর, এই কারে বস্তা দিলাম জানো? বস্তা নিস না, ওই রংটা নিয়ে যা, বস্তা দিয়ে আমার আবার আর মাল নিয়ে যেতে হবে। কারো কোথাও দিতে গেলে লাগবে এখানে এই বস্তা।
দেখ আমি দিকে এদিকে নিয়ে ঢেলে দিচ্ছি এদিকে।
এখানে ঢেলে দিয়ে দাও না।
হ্যাঁ
হ্যাঁ ওনার একটা পোলা আছে।
উজ্জ্বলটাও হাসতেছে। যা যা যা, তাতি যা, তাতি যা। বস্তাগুলো কালির মধ্যে লেখো।
ভালো লাগছে? ও হেভি লাগছে।
এ মারবো না। কেটে আমার কাছে রিটার্ন আছে, রিটার্ন আছে। রিটার্ন।
তো প্রায় আমার দেওয়া শেষ হয়ে গেছে, এবারে যতটুকু থাকবে সেইটা নিয়ে আমরা খেলতে যাব। আমরা যাব আছে যে জায়গায় যাবো তোমরা দেখতে পারবে, সঙ্গে থেকো। তো আমি এদের একটু দিয়েই বেরিয়ে যাবো।
বাবা বোন মা
তুই কি সবার জন্য নিচ্ছিস নাকি?
তুমি জানো না তোমার ছোবল দেবে? ছোবল সামলাতে অনেক বিচার আনতে হয়।
তো আমরা আবি টাবি দিয়ে বাড়িতে চলে এসেছি। এইবার তোমাদের দিদিকে নিয়ে আমি একটা দুটো রিলস বানাবো, তার জন্য এই যে দেখতে পাচ্ছ ফুলিয়া, তো রিলস বানাবো আর তারপরে ছাড়বো। আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি আর ভিডিওটাকে বাড়াচ্ছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। তো আমরা বাড়িতে রিলস বানাচ্ছিলাম যখন আবি টাবি দিয়ে এসে বাড়িতে রিলস বানাচ্ছি, তারপরে এই যে একটা দিদি এসছে আমাদের বাড়িতে, দেখো। আর দিদির মেয়ে এটা, তাই তো?
হ্যাঁ, এটা আমার মেয়ে।
দিদির মেয়ে এসছে। তো কি বলবো আর, বলো কোথা থেকে এসছে, তোমাদের বাড়ি কোথায়?
অনেকদিন ধরেই দাদার সাথে দেখা করব, দাদার সাথে দেখা করব, কিন্তু খারাপ লাগছে দিদির সাথে দেখা করতে পারতাম, কিন্তু করছি, দিদির সাথে
সেই বনগাঁর পরে গোপালনগর।
ও ভালো করে।
দেখা করছি। দিদির সঙ্গে দেখা হয়েছে, দাদার সাথেও দাদাকে দেখার অনেক ইচ্ছে ছিল, মানে এখন আইডলের মতন, এখন ঠিক আছে দেখা হয়ে গেছে, এখন ভালো লাগছে।
হ্যাঁ, এরকম কোনো কথা না, যারা আমার বাড়িতে আসে তারা সবাই আমাকে জানে যে আমি একদম পুরো সাদাসিধে, আমার এরকম কোনো ব্যাপার নেই, আমার ভিতরে কোনো অহংকারই নেই, এটা কোনো কথা, ঠিক আছে?
না, সাধারণ না, অসাধারণ।
তো চলো আমরা একটু দিদিদের সাথে কথা বলি।